সর্বপ্রথম কি? আমল না, সর্বপ্রথম হলো ঈমান, ঈমানের পরে হইল আমল। আল্লাহ কোরআনুল মাজিদে যার ঈমান আছে তাকে সালাত করতে বলছে, যার ঈমান আছে তাকে সিয়াম করতে বলছে, যার ঈমান আছে তাকে হজ করতে বলছে, যাকাত দিতে বলছে, কুরবানি করতে বলছে, এবং যার ঈমান আছে তাকে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে যাহারা তোমরা ঈমানদার, তোমরা আমার হাবিবের উপরে দরুদ পাঠ করো এবং সশ্রদ্ধ তাসলিম, তাসলিম শব্দের অর্থ হইল সশ্রদ্ধ, সম্মানের সাথে ইজ্জতের সাথে সালাম প্রদান করো। এখন যার ঈমান আছে, ঈমান কি? ঈমান মানে আমি গ্রাম এলাকা আড়াই হাজারে গেছিলাম ওয়াজ করবার, তা আমি জিজ্ঞাইলাম যে ঈমান কে, ঈমান কি? তো সাধারণ এক মানুষ এ দ্বারা কয় কি ঈমান আমার বাইশতে, হ্যাঁ বাইশটার নাম ঈমান রাখছে, সিএনজি চালা। হ ঈমান আছে, ঈমান হইলে আমার বাইশটা সিএনজি চালা। আমি কই আচ্ছা, না আমি এই ঈমানের কথা কই নাই। ঈমান শব্দটা হচ্ছে আরবি, ঈমানের বাংলা হচ্ছে বিশ্বাস। বিশ্বাস কি বিশ্বাস, কাকে বিশ্বাস? রসুলকে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। কাকে বিশ্বাস করার নাম ঈমান? আল্লাহর রসুলকে, আল্লাহর নবীকে, আল্লাহর হাবিবকে, আল্লাহর আব্দুহুকে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আল্লাহর রসুলকে বিশ্বাস করার পরে আল্লাহ কিছু অপশন দিছে যে আমার কিতাবকে বিশ্বাস করতে হবে, আমার ফেরেশতাকে বিশ্বাস করতে হবে, আল্লাহতে ঈমান আনতে হবে, ইয়াউমুল আখিরাতের উপর ঈমান আনতে হবে। এইভাবে কিছু অপশন দিছে। কিন্তু সর্বপ্রথম হচ্ছে রসুলকে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। এখন অনেকে আল্লাহরে বিশ্বাস করার নাম হইলে ঈমান। আল্লাহরে তো আবু জেহেলও বিশ্বাস করত, আবু লাহাবও বিশ্বাস করত। যদি কন যে হুজুর এই কথা কইলেন দলিল কই? আবু জেহেল কাবা মানত, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানত না। আবু জাহেল কাবা মানত, আবু লাহাব কাবা মানত, আবু জাহেল, আবু লাহাব এই তাদের বংশরা কাবা যে হাজিরা আইতো তাদেরকে সেবা করত, কেউ রে পানি খাওয়াইতো, কারো হাতে কাবার চাবি থাকতো। এর লেগে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কইয়াও দিছে, কাবার চাবি কুমোরে রাখনে আর মানুষরে হাজিগো পানি খাওয়ানে কেউ মমিন হয়ে যায় না।
আবু জাহেল যদি কোনো যুদ্ধে যাইতো, আবু জাহেল তার নাম না, আবু জাহেল হচ্ছে তার পদবি, তার সনদ। এই নাম দিছে মহানবী, মহানবী বলছে আবু জাহেল, কিন্তু তোনার আসল নাম হচ্ছে, বাপদাদার দেওয়া নাম হচ্ছে আবুল হেকাম। আবু অর্থ পিতা, হেকাম শব্দের অর্থ হচ্ছে জ্ঞানের, জ্ঞানের পিতা। আরবের মধ্যে, জাজিরাতুল আরবের মধ্যে ওই সময় সৌদি আরব, এই হেজাজে মক্কা মদিনার মধ্যে সর্বশ্রেষ্ঠ জাগতিক জ্ঞানে বিদ্যায় সবচেয়ে জ্ঞানী ছিল এই আবুল হেকাম, আবু জাহেল যার নাম। এর জন্য মহানবী বলছে আপনি তো আবুল হেকাম না, আপনি হইলেন আবু জাহেল। আপনি জ্ঞানীর পিতা না, আপনি হলেন মূর্খের পিতা। আজকে জগৎ এই মূর্খের পিতার এই চিনে, কিন্তু সে কইল অনেক বড় ডিগ্রিধারী, সবচেয়ে বড় শিক্ষিত এবং সর্দার ছিল এই আবু জাহেল। সে যদি কোনো যুদ্ধে যাইতো, কাবা শরীফের গিলাপ ধইরা কসম কাইটা যাইতো। আবু জাহেল সাহেবা উকবাদের যে মূর্তি, লাত মানাত উজ্জা থবল নিকসু মাকাসু, এরা সব কাবা ঘরের ভিতরে থাকতো। কাবা মানতো, কিন্তু জিন্দা কাবা, নূরের কাবা কে মানতো না, মহানবীকে মানতো না, রসুলকে মানতো না, আল্লাহকে মানতো। আল্লাহকে মানার নামই শুধু ঈমান নয়, আল্লাহর রসুলকে মানা এবং আল্লাহকে মানার নাম হচ্ছে ঈমান। আল্লাহর রসুলকে না মাইনা, আল্লাহর রসুলকে ইজ্জত না করে আপনি আল্লাহকে যতই ডাকেন কোনো লাভ নাই। ও দুনি আস্তাজিব লাকুম, ও সঙ্গে সঙ্গে তখনই জবাব দিবে যখন রসুলের নূরে নূরময় হওয়া যাবে। এই মহব্বত, সেটার কি কোনো ধর্ম আছে? ঈমান কি বিশ্বাস? বিশ্বাস কখন আসে? মহব্বত থেকে, প্রেম থেকে আসে বিশ্বাস। ভক্তি, ভক্তি থেকে আদব, ভক্তি থেকেই মহব্বতের পয়দা। মহব্বতের অপর নামই হচ্ছে ঈমান। মহব্বত না থাকলে ঈমান নাই তো। আমি বাংলাদেশে জন্মাইছি, সৌদি আরব থেকে আমার দেশের দূরত্ব প্রায় ছয় হাজার মাইল। আমি জীবনে আল্লাহর হাবিবকে সচক্ষে দেখি নাই। আপনারা কেউ দেখছেন সচক্ষে? না। মা ফাতেমাকে দেখি নাই, মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখি নাই, মাওলা হুসাইনকে দেখি নাই, মাওলা আলীকে দেখি নাই, মাওলা ইমাম হাসানকে দেখি নাই এবং হযরত ওয়াইস করনীকে দেখি নাই, হযরত সালমান ফার্সি, আবু যর গিফারি এবং যত সাহাবাই কেরাম আছে তাদেরকে আমরা দেখছি সচক্ষে, কিন্তু তাদের প্রতি তো আমাদের মহব্বত আছে। আমরা কি মহানবীর জন্য কাঁদি না? দেখি নাই, কোনোদিন কথা হইল না, শুনলাম না, কিন্তু কাঁদি তো। এইটি মহব্বত। প্রেমের কোনো ধর্ম থাকে না, মহব্বতের কোনো ধর্ম নাই।
মহব্বত নিজেই, প্রেম নিজেই, নিজেই ধর্ম। ধর্মে সকল ধর্মে প্রেম আছে, কিন্তু প্রেমের কোনো ধর্ম নাই। সকল ধর্মে প্রেম আছে, কিন্তু প্রেমের কোনো ধর্ম নাই। প্রেম ছাড়া আমল করবেন কই থেকে, মহব্বত ছাড়া? এর জন্য আল্লাহর এক ওলি বলেছেন, দিল কি বাজার মে দৌলত नहीं দেখি জাতি, দিল কি বাজার মে দৌলত नहीं দেখি জাতি, আরে মাল আচ্ছা है তো কিমত नहीं দেখি জাতি। দিলের বাজারে, হৃদয়ের বাজারে সম্পদ দেখে না, হৃদয়ের বাজারে শুধু হৃদয় দেখে, শুধু হৃদয়, আর কিচ্ছু না। মহব্বতের জায়গায় রূপ দেখে না, রং দেখে না, স্বাস্থ্য দেখে না, সম্পদ দেখে না, শুধু দেখে হৃদয়। হৃদয় দিয়ে হৃদয়কে জয় করতে হয়, হৃদয় দিয়ে রসুলকে জয় করতে হয়, হৃদয় দিয়ে রসুলকে ডাকতে হয়, হৃদয় দিয়ে রবকে ডাকতে হয়। হৃদয় থেকে আগে, তারপরে জবান। জবান থেকে মুনাফেকও ডাকতে পারে, কিন্তু হৃদয় থেকে মুমিন ছাড়া আর কেউ ডাকতে পারে না। এই জন্য হৃদয়ের বাজারে সম্পদ দেখে না, আর জিনিস যদি ভালো হয় সেটার মূল্য দেখে না। দাম বেশি কোনো অসুবিধা না, জিনিস তো ভালো, পছন্দ তো হয়ে গেছে, নিয়ে নাও। সেই মহব্বত কার উপরে? আমি প্রথমেই বলেছি, আল্লাহর হাবিব বলছে দুইটা জিনিস শক্ত কইরা ধরবা, কেতাব আল্লাহি ওয়া ইতরাদাহি, আল্লাহর কেতাব, নবীর বংশ। কারণ ওই যে বললাম সূরা ইখলাসে কুল হুয়াল্লাহু আহাদ, কেউ যদি এর বাংলা অর্থ করে আল্লাহ এক, কোরআন কি তারে থাপাতা ধরবো? এই আপনি এই ভুল অর্থ করলেন কা? কারণ আল্লাহ এক, এইটার আরবি ওই বলল কুল হু আল্লাহু ওয়াহেদ। ওয়াহেদ অর্থ হইল এক, আহাদ অর্থ হইল একক। ওয়াহেদ আর আহাদ কখনো এক না, দুইটা দুই। ওয়াহেদ অর্থ হলো এক, আহাদ অর্থ একক। একককে এক থেকে আলাদা করা যায় না, আবার একককেও এক থেকে আলাদা করা যাবে না। একেরই বহু রূপকে বলা হয় একক। এই যে এইখানে একটা মোমবাতি জ্বলা রয়েছে, এই মোমবাতির যে আলো, এখানে এক হাজার মোমবাতি আনেন, সবার হাতে একটা করে মোমবাতি দেন, সবাই যদি এই আলো থেকে একটা করে মোমবাতি ধরাই নেয়, এই আলো বাড়বো? এটা কমবো? এটার কোনো ক্ষতি হইব? এটার কোনো লাভ হইব না। কিন্তু ধইরা যাইব সবাই। কিন্তু এই মোমবাতি ধরাইবার এলে এই মোমটা যেভাবে দাঁড়ায় রইছে এইভাবে আপনি ধরাইতে পারবেন না। আরেকটা মোম আনলে যে তার পাশে সোজা করে দাঁড় করান, জীবনও ধরবো না। ধরবার গেলেই কাইত হইতে হবে, নত হইতে হবে। নত না হইলে ধরে না, জ্বলে না। এরা তো এলেমের অহংকারে আসমানে উঠা রয়েছে, আমি কি কম জানি? অহংকারে কোনোদিন খোদা মিলে না, নত হইতে হবে, নত হইলেই খোদা মিলবে। এর জন্য হযরত শাহ পরাণ বাবা বলেছি, যে যত নত সে তত উন্নত, যে যত নত সে তত উন্নত। আজকে আমরা যে আল্লাহর হাবিব কোরআন দিয়েছে, যে আল্লাহর হাবিব হাদিস দিয়েছে, যে আল্লাহর হাবিব সমস্ত ইবাদত বন্দিগি, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, আমলে সালেহার শিক্ষা দিয়েছে, আজকে আমরা কিছু আরবি যাই না পণ্ডিতদের আমরা কই মহানবীর তো সার্টিফিকেট ছিল না, নওজুবিল্লাহি মিন জালিক। মহানবীর দেওয়া কোরআন পড়ে আপনি আলেম হয়েছেন, মহানবীর দেওয়া হাদিস পড়ে আপনি আলেম হয়েছেন। তাহলে আপনি তো এই হাদিসের গুপ্ত রহস্যই বুঝতে পারেন না, আপনি তো কোরআনের এই গুপ্ত আয়াতের গুপ্ত রহস্যই বুঝতে পারেন না, আপনি মহানবীকে কোত্থেকে বুঝবেন? মহানবীকে কোত্থেকে বুঝবেন? এর জন্য সবচেয়ে আলা, সবচেয়ে মর্যাদাবান, সবচেয়ে সম্মানিত কে? আল্লাহর হাবিব, আল্লাহর রসুল, আল্লাহর নবী এবং আল্লাহর নবীর বংশ। এই বংশকে ভালোবাসতে হবে। এই বংশকে ভালোবাসছি আমরা? আমরা কি আল্লাহর হাবিবের বংশকে ভালোবাসতে পেরেছি? না। যারা আল্লাহর হাবিবের বংশ, যারা ওলিয়ে কামেল, যারা আলে রসুল, তাদের নামে আমরা বিভিন্ন অপপ্রচার, অপব্যাখ্যা করেছি এবং আল্লাহর ওলিদেরকে আমরা নির্যাতন করতে করতে ঘরের কোনায় নিয়ে গেছি। তারা নির্যাতন সহ্যই করছে, কারণ তারা সাবেরিন, সবুরকারী, তারা সহ্য করে, তারা বরদোয়া করে না। ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম সমস্ত কিছু দিতে জানে, কিন্তু অভিশাপ দিতে জানে না। কারণ রাহমাতাল্লিল আলামিনের বংশধর, রাহমাতাল্লিল আলামিনের বংশধর কখনো অভিশাপ দিতে জানে না। এর জন্য কারবালার প্রান্তরে ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সমস্ত আওলাদদেরকে দিলেন, ভাতিজাদেরকে দিলেন, প্রেমিকদেরকে দিলেন, তার পরিবারের ইজ্জত লুটায়া দিলেন, কিন্তু একবারও ওই মুনাফিকদের বিরুদ্ধে একবারও অভিশাপ বর্ষণ করলেন না। এইখানেই প্রমাণ করে দিলেন যে আমি ইমাম হুসাইন, আমি মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম হচ্ছি রাহমাতাল্লিল আলামিনের দৌহিত্র, রাহমাতাল্লিল আলামিনের নূরের সন্তান। আমি অভিশাপ দিতে জানি না।
এর জন্য আল্লাহর নবীর বংশকে ভালোবাসতে হবে। নবীর বংশকে না ভালোবাসা আপনি কিভাবে ইমানদার হবেন, কিভাবে মুমিন হবেন বলেন তো? সালাত করেন, সালাতের মধ্যে দুরুদ কার উপরে পড়েন? রসুলের উপরে, রসুলের বংশের উপরে। সালাতের মধ্যে প্রথম ফরিয়াদ করেন কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমটা কি? এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমই হচ্ছে নবীর নূরের বংশ, আলে রসুল, আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তাদের সম্পর্কে আপনি রবের কাছে ফরিয়াদ করতেছেন, ইহদিনা আমাকে দান করো সিরাত, রাস্তা, পথ, আল মুস্তাকিম একমাত্র সঠিক পথ, সিরাত আল্লাযিনা আনআমতা আলাইহিম, যাহাদের উপরে তুমি তোমার নিয়ামত প্রদান করেছ, পুরস্কার দিছ যাদেরকে। আল্লাহ পুরস্কার কাদেরকে দিছে? আল্লাহ কোরআনে বলতাছে যে আমি পুরস্কার দিয়েছি আমার নবীদেরকে, আমার রসুলদেরকে, আমার সিদ্দিকিনদেরকে, আমার সালেহিনদেরকে, আমার সোহাদাদেরকে। তাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহীদকে, সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ শহীদকে, সে হচ্ছে মাওলা হুসাইন। মাওলা হুসাইন, এটা আমার কথা না, খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজের কথা। সর্বশ্রেষ্ঠ শাহাদাত কার? মাওলা হুসাইনের। সে শুধু নিজে শাহাদাত হয় নাই, তার সমস্ত বংশকে চোখের সামনে একটা একটা করে দিয়ে দিয়েছে। মাওলা হুসাইনের বড় ছেলের নাম হচ্ছে ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওই কারবালার প্রান্তরে যখন ছিল তখন তার বয়স ছিল একুশ বৎসর। ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামের দ্বিতীয় ছেলে ইলা ইমাম আলী আকবর আলাইহিস সালাতু ওয়াসসালামের বয়স ছিল উনিশ বছর। উনিশ বছরের যুবক, উনিশ বছরের পোলা জোয়ান হয় না, আরবের মানুষের তো গ্রোথ আরো বেশি। উনিশ বছরের ছেলেকে নানাজির আল্লাহর হাবিবের দিন রক্ষার জন্য এই মুনাফেকদের সামনে দিয়ে দিয়েছেন, একবারও চোখের পানি ফালান নাই, আহ করে নাই। আমার মুর্শিদ কেবলা বলেছেন, আমার মুর্শিদ কেবলার কিতাবের মধ্যে, জবা সে জবা সে কভি উফ না করনা, চাহু মে বরবাদ হো জানা। তুমি রসুলের মহব্বতে, আপন মুর্শিদের মহব্বতে, আল্লাহর রসুলের মহব্বতে তুমি যদি বরবাদও হয়ে যাও, কখনো তুমি উফ শব্দ কইরো না।
উফ শব্দ করো না। খাজা গরিবে নওয়াজ বলেছেন, বদনামি ইশক মে ইজ্জত হ্যায়, বদনামি ইশক মে ইজ্জত হ্যায়, রসুয়ায়ে নিশানে সিয়াদত হ্যায়, রসুয়ায়ে নিশানে সিয়াদত হ্যায়, বদনামি ইশক মে ইজ্জত হ্যায়। প্রেমের কলঙ্কেও ইজ্জত আছে বাবা, প্রেমের কলঙ্কেও ইজ্জত আছে। প্রেমিককে কলঙ্ক দেয় না মানুষ, এই তুই বালা না, তুই এই কাম করস ওই কাম করস, কিন্তু পরে করলে ইজ্জতই করে। কিরকম? আশেকে রসুল হজরত বেলাল মোহব্বতের কারণে আবু সামার দুর্রার বাড়িতে পিঠের চামড়া উঠে গেছে না? পিঠের চামড়া উঠা যাওয়ার পরে বলছে, মীরাও ওয়া মীর আকসাম মিশতে বেলালে হাফসি জান্নাত মিলে না মিলে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলিতে বসিয়া মুহাম্মাদের পূজা করি, এতে আমি জান্নাত পাই চাই না পাই, আমার কিছুই যায় আসে না। ওই সময় দুর্রার চাবুকের বাড়ি খায়া পিঠের চামড়া উঠে গেছে আশেকে রসুল হজরত বেলালের। ওই সময় তো সবাই নান্নত দিছে, কিন্তু বদনামি ইশক মে ইজ্জত হে। সবচেয়ে মর্যাদা আল্লাহর হাবিবের কাছ থেকে হজরত বেলাল পাইছে। কেমনে? হজরত বেলাল যখন আল্লাহর হাবিবের দরবারে ঢুকে, আল্লাহর হাবিব আলোচনা করলে মুখ বন্ধ হয়ে যায়, জবান বন্ধ হয়ে যায়। তখন আশেকে রসুল হজরত বেলাল বলে, ইয়া রসুল আল্লাহ, আপনি আমি কাছে আসলে এইরকম ছটপট করেন কেন? করে বেলাল, তরে দেখলে আমার কথা বন্ধ হয়ে যায়। তুই কোন জায়গার আবু সিনিয়র নিগ্রু আফ্রিকার, তুই আমার মহব্বতে তোর পিঠের চামড়াগুলো উঠে গেল। একবারের তরে বলে নাই, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মহব্বত করার কারণে আমার পিঠের চামড়া নাই। আর আমারই বংশ আবু জাহেল, আবু লাহাব, সাহেবা, উকবা, মুগিরা, এরা হয় কাট্টা কাফির, আমার চিরশত্রু হয়। মহব্বত দেশের ভৌগোলিক সীমার বাধা মানে মানে না। মহব্বত রঙের, পদের, স্বাস্থ্যের বাধা মানে না। আফ্রিকার হজরত বেলাল কালো, একদম কালো নিগ্রু ছিল, কিন্তু মহব্বতে কালো দলার ফারাককে মিটায়া দেয়। মহব্বত আমির ধনীকে এক কাতারে নিয়ে আসে। মহব্বত যেখানে আছে সেইখানে কোনো ভেদাভেদ থাকে না। ভেদাভেদ তখন হয় যখন মহব্বত থাকে না, আইন থাকে। কারণ আইনের ধর্মই হচ্ছে শাস্তি, আইন ভঙ্গ করলেই শাস্তি।
আইন ভঙ্গ করবেন, শাস্তি আসবে, পানিশমেন্ট আছে, কিন্তু মোহব্বত করবেন, ক্ষমা আছে। মোহব্বত ক্ষমা করতে জানে, শাস্তি দিতে জানে না। মোহব্বত ক্ষমা করতে জানে, শাস্তি দিতে জানে না। এর জন্য আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মোহাব্বত। এই জন্য নিজে মোহাব্বত হইয়া আল্লাহর হাবিব কাউকে শাস্তি দেয় নাই। আল্লাহর হাবিব যখন মক্কা বিজয় করে, যখন আবু সুফিয়ানকে গ্রেফতার করে আনে, সাহাবায়ে কেরাম মনে করছিল এত অত্যাচার, এত জুলুম, এত শত্রুতা করছে, এত জলিলুল কদর সাহাবাকে শহীদ করছে, আজকে গ্রেফতার করছে, হয়তো আদার চাকের মতো টুকরা টুকরা কইরা ফালাইব। কিন্তু যখনই আইসা মহানবীর সামনে জান বাঁচানোর জন্য বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব মাফ কইরা দিলেন, ক্ষমা কইরা দিলেন। কারণ মহব্বত ক্ষমা করতে জানে, মহব্বত শাস্তি দিতে জানে না। আল্লাহর হাবিব জীবনে কোনোদিন কাউকে আঘাত করছে এটা কেউ দলিল দিয়ে দেখাইতে পারবে না, কখনোই না। যারা কয় উদ্দেশ্যমূলক, তাদের উদ্দেশ্য হাসিল করার জন্য বলে। কারণ আল্লাহর হাবিব হচ্ছে রাহমাতাল্লিল আলামিন, রাহমাতাল্লিল আলামিন, সে ক্ষমা ছাড়া আর কিছুই করে না।